হ্যাঁ না, এইটা এইটুক বাধায় আমরা যদি এই বাধা পেয়ে যাই, গাড়ি তো পারবে না, না হাতে হেঁটে। এখন এখন খুবই
মৌনতা টৌনতা মিন করে না কি কি মিন করে?
না, এটা ওই যে বার্ধক্য বা ইয়ে ওইটাই মিন করে।
সাইন্টিফিক নাম হয় কি?
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আয়োজিত র্যালি এবং আলোচনা সভার আমরা আজকে র্যালি কার্যক্রম করেছি। এখন আমরা একটি সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠান এখানে আমরা বিপিন পার্কে মিলিত হয়েছি। আমি আমাদের এই আলোচনার সূচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি ময়মনসিংহ প্রেস মালিক সমিতির সাধারণ সম্পাদক জনাব ফারুক খান পাঠান, তাকে এই আজকের প্রবীণ দিবস উপলক্ষে দু চারটি কথা বলার জন্য অনুরোধ।
আজকের আয়োজন রেডি অ্যান্ড ছোট্ট পরিষেবা আলোচনা, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রবীণ দিবস, প্রবীণ এবং নবীন, আমিও একটা সংগঠন সম্পৃক্ত আছি, প্রবীণ হিতৈষী, আজ অনেক কাল যাবৎ আমি সম্পৃক্ত, তখন নাম ছিল প্রবীণ হিতৈষী। জুনিয়র এবং সিনিয়র মিলে যে সংগঠনটা হিতৈষী। আর আজকের এই আয়োজনটা যারা করেছেন আপনাদেরকে আমাদের খুবই হৃদয় শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরই এটা আয়োজন হয়ে থাকে। আমি এটার পার্ট হতে পেরে আমি নিজেকে ভাগ্যবানই মনে করি। আর প্রবীণ আসলে প্রবীণ বিষয়টা আসলে খুব একটা বয়সের যখন আপনার একটা বয়স মানে যৌবন কৈশোর সব পার হয়ে যখন একটা বয়স, একটা নির্দিষ্ট বয়সে থাকবেন, মানে পঞ্চাশ ঊর্ধ্ব বা ষাট, ওই বয়সটা আসলে বা তারও বেশি, ওই বয়সটা আসলে কষ্ট। মানুষের সাধারণ যে জীবন, সেই জীবন থেকে তার অনেকটা একাকিত্ব, নিঃসঙ্গতা অনেক কিছু চলে আসে। এই সেই প্রেক্ষাপটে বলবো, আমরা যদি যারা প্রবীণ, আমিও বলতে গেলে প্রবীণ এখন, যারা প্রবীণ তাদের পাশে আমরা থাকবো। বিশেষ করে যারা কর্ম কর্ম কর্মহীন, যারা ঘরে বসে থাকে, তাদেরকে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে, কোনো সংগঠন, কোনো ক্লাব বা সকালের হাঁটা, বিভিন্ন যে সেক্টরগুলো আছে, এইগুলোতে আমরা তাদেরকে সম্পৃক্ত করলে তারা আসলে তারা আরও দীর্ঘায়ু হবে, তারা নিজেকে আরও মানে লোনলি ফিল করবে।
ধন্যবাদ। এই পর্যায়ে
আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা এটি অবশ্যই গুরুত্ব বহন করে। এখানে যে মূল স্লোগান আছে যে প্রবীণদের সেবা দিন আর নিজের বার্ধক্যের প্রস্তুতি নিন। আসলে আমরা যদি নিজেদের বার্ধক্যের প্রস্তুতি নেই, নিজের সেবা নিজেকে দিতে হবে, নিজের মধ্যে আত্মসচেতনতা তৈরি করতে হবে। আর আমার আগে ফারুক খান পাঠান ফারুক ভাই যে কথাগুলি বলেছেন, আসলে আমাদের প্রত্যেকের বাসাতেই প্রবীণ আছে। আমরা বাবা মা, দাদা দাদি, নানা নানি, এই প্রবীণদের প্রতি যদি আমরা যত্ন নেই, ঘরের প্রবীণদের যদি যত্ন নেই, তাহলে রাষ্ট্রের দায় অনেকটা কমে যায়। তারপরেও প্রবীণদের জন্য রাষ্ট্রের একটি সুনির্দিষ্ট নীতিমালা থাকা প্রয়োজন। আমাদের এই আন্তর্জাতিক প্রবীণ দিবসে আমাদের এটি হোক, রাষ্ট্রীয়ভাবে প্রবীণদের একটি নীতিমালার মধ্য দিয়ে আমরা পারিবারিকভাবে যেন প্রবীণদের প্রতি শ্রদ্ধাশীল হই এবং বার্ধক্যে যেন আমি প্রবীণ হয়ে অন্যের বোঝা না হই, এজন্য যেন নিজের প্রস্তুতি নিজে নেই। তো আজকে।
প্রবীণদের কিছু সমস্যা, প্রবীণ নিজেদেরকে হতে হবে, তার জন্য প্রস্তুতি, এ বিষয়ে আমরা একটু কথাবার্তা বলার চেষ্টা করছি। যে কথাটা এখানে এসছে যে রাষ্ট্র নিঃসন্দেহে প্রবীণদের জন্য কিছু নিয়ম কানুনের জন্ম দিয়েছে। সত্য যে পরিবর্তনটি ঘটে গেল রাষ্ট্রের রাষ্ট্রীয় কাঠামোতে, যে অভ্যুত্থান হয়েছে, যে জনপ্রত্যাশার একটি পরিবর্তন ঘটবে বলে আমরা আশা করছি, সেইখানে নিশ্চয়ই যে নিয়ম কানুনগুলো, যে আইনগুলো করা হয়েছে বার্ধক্যের উপনীত মানুষজনের জন্য, সেটি আরো কার্যকরভাবে আমাদের সামনে ধরা দেবে, এটা আমরা প্রত্যাশা করতেই পারি। কারণ যে আইনগুলো আছে সেগুলো খুব মানে কার্যকর হিসাবে আছে এরকমটা মনে হয় না। কিছু মানে বাসে কিছু নির্দিষ্ট আসন, কিছু মানে জায়গায় কিছু প্রিভিলেজ পাওয়ার বিষয় ছাড়া তেমন সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা কিন্তু আমরা এই আইনের ভিতরে দেখি না। সেগুলোকে আরো মানে বিন্যস্ত করতে হবে। কারণ একটা অদ্ভুত ব্যাপার যে উন্নয়নে আমরা অনেক কিছু লাভ করি, অর্থনীতির বিকাশের ভিতর থেকে অনেক কিছু আমরা লাভ করি। আরেকটা জিনিস লাভ করি যে একটি দীর্ঘ প্রবীণ জীবনও আমরা লাভ করি। যে সমাজ যত বেশি অগ্রসর, যেমন জাপানে প্রবীণরা একটা বড় জনসংখ্যার ভিতরে একটা বড় অংশ, এবং তাদেরকে এখন বলা হয় যে তারা নন প্রোডাক্টিভ একটা অংশ, কিন্তু তাদের পেছনে রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে হয় এবং সেটি যে একজন তরুণের চেয়ে বেশি করতে হয়। এই ধরনের কিছু সমস্যাও আমাদের সামনে আসছে। আমাদের এই সমাজে এখনো তরুণরাই প্রাধান্য মধ্যে আছে, তরুণদের সংখ্যাই বেশি, কিন্তু এই তরুণরা একসময় প্রবীণ হবে।
আজকে নিজেকে প্রবীণ মনে হচ্ছে। আসলে আমরা এই সংগঠনটি যেটি আছে সেটিতে সদস্য হতে প্রবীণ হওয়ার প্রয়োজন নেই। এখানকে এখানে বিষয়টি হচ্ছে প্রবীণদের সেবা দেওয়ার মানসিকতা থাকতে হবে, আপনি নিজে নবীন হতে পারেন। দ্বিতীয়ত কাজ করা, আমরা অলরেডি কিছু কিছু।